আপনি যদি দোকান থেকে কথায় কথায় ওষুধ কিনে এনে খান, কিংবা ধরুন আপনি কোনো একটা দোকানে বিশ্বাস করেন যে সেই দোকান থেকে আপনাকে অরিজিনাল ওষুধই দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের আরও একবার ভাবার সময় চলে এসেছে। তার কারণ বাজারে বর্তমানে ছড়িয়ে গেছে জাল ওষুধের কারবার। অর্থাৎ যে ওষুধ আপনারা খাচ্ছেন সেই ওষুধ অরিজিনালি কি ঠিক, মানে যে ওষুধ খাচ্ছেন সেটা কি আদৌ ভালো নাকি সেটি জাল ওষুধ, এটি আপনি চিনবেন কি করে? এছাড়া বর্তমানে যেই জাল ওষুধের কারবার যেভাবে ছড়িয়ে পড়েছে, যেভাবে প্রত্যেকটা ওষুধ, প্রেশারের ওষুধ থেকে শুরু করে সুগারের ওষুধ, গ্যাসের ওষুধ, যেভাবে জাল ওষুধের কারবার ছড়িয়ে পড়ছে পুরো রাজ্য জুড়ে, সেক্ষেত্রে সাধারণ মানুষ কিন্তু এখন পুরো চিন্তায় পড়ে আছে যে আমরা এখন ওষুধ খাবো, ওষুধ খেয়ে তো রোগ কমবেই না, উল্টো আরও রোগ বেড়ে যাবে। সেক্ষেত্রে আমরা কিন্তু এটার একটা সমস্যার মধ্যে সবাই পড়েছি যে বর্তমানে ওষুধ খেলে কিন্তু খুব একটা কাজ দেয় না। গ্যাসের ওষুধ খাবেন, গ্যাস কমে না। আপনি কোনো ব্যথার ওষুধ খাবেন, ব্যথা কমবে না। অর্থাৎ বোঝাই যায় যে জাল ওষুধের কারবার পুরো রাজ্য জুড়ে কতটা ছড়িয়ে পড়েছে। তো বন্ধুরা, এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, তো চলুন আর দেরি না করে শুনে নিই। বর্তমানে কিছুদিন আগে হাওড়ার আমতাতে জাল ওষুধ কারবারের একটা বড়সড় সন্ধান পাওয়া গেছে। সেক্ষেত্রে সেই ওষুধ সরবরাহকারী সংস্থার গোডাউনে হানা দিতেই চমকে যান রাজ্যের ড্রাগ কন্ট্রোল দফতরের আধিকারিকরা। আমতার মান্না এজেন্সি থেকে এমনই 17 লক্ষ টাকার জাল ওষুধ উদ্ধার করা হয়েছে। জানা যায় প্রায় 44 রকমের নিম্নমানের ওষুধ গোটা দেশের বাজারে ছড়িয়ে পড়েছে, যার উপাদানের মধ্যেই রয়েছে বড়সড় ভেজাল। ড্রাগ কন্ট্রোল দফতর সূত্রের খবর যে 2023 সালে কেন্দ্রীয় সরকার 300টি প্রয়োজনীয় ওষুধের গুণমান বজায় রাখতে সংশ্লিষ্ট ওষুধ কোম্পানিগুলোকে ওইসব ওষুধের ওপরে কিউআর কোড লাগানোর নির্দেশ দেয়। সেই মতন ওষুধ কোম্পানিগুলো তাদের ওষুধের উপরে কিউআর কোড লাগিয়ে দেয়। সূত্রের খবর, সম্প্রতি একটি নামী ওষুধ প্রস্তুতকারী সংস্থার রক্তচাপের ওষুধ, অর্থাৎ হাই ব্লাড প্রেশারের ওষুধ, যেটা প্রতিটা বাড়িরই কমপক্ষে একজন তো লোক খাই খায়, সেটা আপনার বাড়িরও হতে পারে, আমাদের বাড়িতেও। তো আপনার বাড়িতে কি কেউ খায় কি না খায় অবশ্যই কিন্তু জানাবেন। সেক্ষেত্রে জানা যায় যে হাই ব্লাড প্রেশারের ওষুধের কিউআর কোডও জাল হচ্ছে। বিষয়টি সংশ্লিষ্ট ওষুধ কোম্পানির নজরে এলে তারা তার ড্রাগ কন্ট্রোলে অভিযোগ জানায়। অর্থাৎ যে কিউআর কোড আপনি স্ক্যান করে বুঝতে পারবেন যে সেই ওষুধটি আসলেই জাল নাকি সেই ওষুধটি অরিজিনাল, সেটাকেও জাল করা হচ্ছে। এবং ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা তদন্তে নেমে ওষুধ কোম্পানির অভিযোগের সত্যতা জানতে পারেন। তদন্তে আরও জানা যায় যে এই জাল ওষুধ বিহার থেকে আনা হচ্ছে এবং আমতার মান্না এজেন্সি নামে একটি ওষুধ সরবরাহকারী সংস্থা রাজ্যের বিভিন্ন জেলাতে এই জাল ওষুধ সরবরাহ করছে।
আর এরপরে বৃহস্পতিবার ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা আমতায় ওই এজেন্সির গোডাউনে হানা দিয়ে প্রচুর পরিমাণে জাল ওষুধ উদ্ধার করে এবং সংশ্লিষ্ট মালিককেও গ্রেফতার করে। ওই এজেন্সি 1,86,00,000 টাকা জাল ওষুধ বাজারে সরবরাহ করছে বলে জানা যাচ্ছে। তো এখন প্রশ্নটি হচ্ছে, আপনারা কিভাবে বুঝবেন আপনি যে ওষুধটি আনছেন সেই ওষুধটি জাল নাকি সেই ওষুধটি অথেন্টিক, সেটা জানবেন কি করে? তার জন্য আপনি কিন্তু একটা ওষুধ কেটে আনলে কিন্তু বুঝতে পারবেন না। অর্থাৎ আপনি বাজারে গেলেন, ওষুধের দোকানে গেলেন, সরি, ওষুধের দোকানে গিয়ে আপনি বললেন যে আমাকে একটা পেট ব্যথার ওষুধ দিন, আপনাকে একটা কেটে দিল, সেখান থেকে কিন্তু আপনার বোঝার কোনো উপায় নেই যে সেই ওষুধটি জাল নাকি সেই ওষুধটি অথেন্টিক। তার জন্য আপনাকে কি করতে হবে? তার জন্য আপনাকে যেই প্যাকেটটি রয়েছে প্যাকেটের মধ্যে একটা কিউআর কোড থাকবে, অর্থাৎ আপনাকে প্রথমে প্যাকেট কিনতে হবে এবং আপনি যদি খোলাও কিনতে চান তাহলে প্রথমে বলবেন যে আপনি আমাকে প্যাকেটটি দিন, আমি প্যাকেটটিকে প্রথমে স্ক্যান করব। তো প্যাকেটের মধ্যে একটা কিউআর কোড লেখা থাকবে, কিউআর কোড থাকবে, সেই কিউআর কোডটিকে আপনি স্ক্যান করবেন। কিভাবে স্ক্যান করবেন? আপনাদের মোবাইলে কিউআর কোড স্ক্যানার রয়েছে, যদি না থাকে গুগল প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোরে গিয়ে কিউআর কোড স্ক্যানার বলে সার্চ করবেন, সেখানে প্রচুর পেয়ে যাবেন কিউআর কোড স্ক্যানার। তো সেই স্ক্যানার দিয়ে আপনি স্ক্যান করবেন। স্ক্যান করার পরেই আপনাকে ডাইরেক্ট একটা ওয়েবসাইটে নিয়ে যাবে এবং সেখানে দেখিয়ে দেবে যে ওষুধটি ভেরিফাইড এবং সেই ওষুধের ব্যাচ নাম্বার, ডেট অফ কবে তৈরি হয়েছে, কবে এক্সপায়ারি, সমস্ত কিছু লেখা থাকবে। এবং আপনার যে প্যাকেটটা আপনি সামনে দেখতে পারছেন সেখানেও আপনি দেখবেন দুটো যদি সেম হয় তাহলে বুঝে যাবেন যে যে ওষুধটি আপনি খাচ্ছেন সেই ওষুধটি অথেন্টিক, জাল নয়। এবং কোনো প্রকারের যদি অসামঞ্জস্য দেখা যায়, অর্থাৎ ডেট অফ মানে তৈরি হওয়ার ডেট একটা আর তো মানে এক্সপায়ারি ডেট আরেকটা, বা ব্যাচ নাম্বারে কোনো ভুল রয়েছে, তার মানে আপনি নিশ্চিত হয়ে যাবেন সেই ওষুধটি জাল। তো এখন ব্যাপারটি হচ্ছে অনেকেই রয়েছে গ্রামের বেশিরভাগ লোক যাদের স্মার্টফোন নেই, যারা কিউআর কোড স্ক্যান করতে পারে না, তারা কি করবে? এটা সত্যি কথা বলতে গেলে এটা একটা প্রবলেম যে আপনি যদি বয়স্ক হয়ে থাকেন বা আপনার বয়স্ক বাবা মা যদি ওষুধ কেনে তাহলে সেক্ষেত্রে ভরসা করা ছাড়া কিন্তু দ্বিতীয় কোনো রাস্তা নেই। তার কারণ হচ্ছে বর্তমানে জাল ওষুধ যেভাবে ছড়িয়ে পড়েছে, আপনি যে ওষুধের দোকান থেকে ওষুধ কেনেন সেই ওষুধের দোকানদার যে জাল ওষুধ দিচ্ছে না তার কি গ্যারান্টি আছে? একটা ওষুধের পাতা ধরুন 400 টাকা, সেই ওষুধটি অরিজিনাল যদি কেনে 300 টাকায় কেনে, 400 টাকায় বিক্রি করে, তাও মোটামুটি 23 থেকে 24% লাভ থাকে ওষুধের দোকানে। কিন্তু সেই ওষুধ যদি জাল কেনে তাহলে সে কিনবে সেটা 100 টাকা দিয়ে, বিক্রি করবে 400 টাকায়। অর্থাৎ আপনি ভাবতে পারছেন কতটা কামাই, 4 গুণ কামাই করবে সে। তো সেক্ষেত্রে আপনার পাশের যে ওষুধের দোকানটি থেকে আপনি ওষুধ কিনছেন সে যে জাল ওষুধ দিচ্ছে না তার কোনো গ্যারান্টি নেই। বিশেষ করে এজেড লোক যারা রয়েছে তারা তো যে কোনো মুহূর্তে ঠকতে পারে।
তো আমরা যে বর্তমানে শুনে থাকি যে কিছু লোক হঠাৎ করে মারা যাচ্ছে, হঠাৎ করে কিছু হয়ে যাচ্ছে, কোনো ওষুধ খেলে কাজ হচ্ছে না, তার পেছনে কিন্তু এটাও একটা মস্ত বড় কারণ হতে পারে। যদিও আমি বলছি না যে এটাই কারণ, তবুও কিন্তু এটা একটা মস্ত বড় কারণ হতে পারে যে আপনি যে ওষুধ খাচ্ছেন সেটাই তো জাল ওষুধ, সেটা তো কোনো কাজই করছে না। তো সেক্ষেত্রে হাই ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছেন, হাই ব্লাড প্রেশারের ওষুধ খেয়েও আপনার প্রেশার কমছে না, তো স্বাভাবিক ব্যাপার সে তো তার তো অবস্থা, তার তো সমস্যা হবেই পরবর্তীকালে। তো সেক্ষেত্রে এজেড লোক কেউ যদি থাকেন তাহলে অ্যাটলিস্ট আপনারা ওষুধ পাতা কিনবেন এবং কিনে যিনি ভালো একটু পড়াশোনা জানেন তার থেকে একবার কিউআর কোড দিয়ে সেই কিউআর কোডটিকে স্ক্যান করিয়ে নেবেন। তাহলে পরে অ্যাটলিস্ট আপনি বুঝতে পারবেন যে যে ওষুধটি আপনি খাচ্ছেন সেই ওষুধটি অথেন্টিক। অথবা আপনার বাড়ির বা আপনার বাবা মা যদি দূরে থাকে, আপনি যদি অন্য কোথাও চাকরি করতে যান, অ্যাটলিস্ট তাকে এই কথাটি বলে দেবেন যে ওষুধের পাতাটি যেন অ্যাটলিস্ট স্ক্যান করে নেয় কিউআর কোডটিকে, এবং পাতা যেন নেয়, অর্থাৎ খোলা ওষুধ যেন না নেয়। এবং খোলা ওষুধ যদি নেয় তাহলে দোকানদারের কাছে শুনে সে ওষুধটিকে স্ক্যান করে তারপরে যেন নেয়। তাতে একটু দেরি হবে, কিন্তু তা আপনার বাবা মায়ের বা আপনার পরিবার পরিজনের স্বাস্থ্য কিন্তু ঠিক থাকবে। না হলে যেভাবে জাল ওষুধ ছড়িয়ে পড়ছে পুরো বাজারে, জাল মাছ, জাল সবজি সব কিছু তো জানি, এবার জাল ওষুধ কী করবেন? তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন যদি ভালো লাগে, এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর শেয়ার করে দেবেন।